চীনের মহাপ্রাচীর বা the Great Wall of China পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থাপত্যকীর্তি। এটি শুধু চীনের নয়, বরং মানব সভ্যতার এক অসাধারণ নিদর্শন। ইতিহাস, সংস্কৃতি, স্থাপত্য ও প্রাচীন সামরিক শক্তির প্রতীক হিসেবে এই প্রাচীর যুগ যুগ ধরে সারা বিশ্বের মানুষের কৌতূহল জাগিয়ে রেখেছে। মহাপ্রাচীরের নির্মাণ শুরু হয়েছিল দুই হাজার বছরেরও বেশি সময় আগে, খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে, যখন চীনের প্রথম সম্রাট চিন she Huang দেশকে একত্রিত করে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার উদ্যোগ নেন। উত্তর দিক থেকে আসা যাযাবর জাতি, বিশেষ করে মঙ্গোল ও হুন জাতির আক্রমণ প্রতিরোধে তিনি বিভিন্ন রাজ্যের পৃথক প্রতিরক্ষা প্রাচীরগুলোকে একত্রিত করে একটি দীর্ঘ ও শক্তিশালী প্রাচীর নির্মাণের নির্দেশ দেন। প্রাথমিকভাবে এই প্রাচীর কাদা, কাঠ ও পাথরের মাধ্যমে তৈরি করা হয়েছিল। পরে হান, সুই, টাং এবং বিশেষভাবে মিং রাজবংশের সময় তেরোশো আটষট্টি ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এটি পুনর্গঠন ও সম্প্রসারণ করা হয়। মিং রাজবংশের আমলেই প্রাচীরটি ইট, পাথর ও চুন সুরকি দিয়ে মজবুতভাবে নির্মিত হয় এবং আজকের মহাপ্রাচীরের মূল রূপটি সেই সময়ে গড়ে ওঠে। দৈর্ঘ্য ও গঠন। চীনের মহাপ্রাচীরের মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার, প্রায় তেরো হাজার একশো একাত্তর মাইল। এটি পূর্ব দিকে বোহাই সাগর থেকে শুরু হয়ে পশ্চিমে গোবি মরুভূমি পর্যন্ত বিস্তৃত। প্রাচীরটি পাহাড়, মরুভূমি, বনভূমি ও সমভূমি অতিক্রম করে একটানা একটি বিশাল লাইন তৈরি করেছে। এর গড় উচ্চতা সাত থেকে আট মিটার এবং প্রস্থ প্রায় পাঁচ থেকে ছয় মিটার, যাতে পাঁচজন ঘোড় সবার পাশাপাশি চলতে পারে। প্রাচীরের বিভিন্ন অংশে তৈরি করা হয়েছে ওয়াচ টাওয়ার, দুর্গ বা পাহারার টাওয়ার, সিগন্যাল টাওয়ার, ধোঁয়া বা আগুনের মাধ্যমে বার্তা পাঠানোর ব্যবস্থা, গেট হাউস এবং দুর্গনগরী। যুদ্ধের সময় এসব টাওয়ারে সৈন্যেরা অবস্থান নিয়ে দূর থেকে শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করত। নির্মাণের শ্রম ও ত্যাগ। মহাপ্রাচীর নির্মাণ ছিল অত্যন্ত কঠিন ও দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। ইতিহাসবিদদের মতে এর নির্মাণে প্রায় কুড়ি লক্ষেরও বেশি শ্রমিক, সৈনিক ও বন্দী অংশ নিয়েছিল। কঠোর পরিশ্রম, পাহাড়ি ভূখণ্ড, প্রচণ্ড ঠান্ডা ও খাবারের অভাবে অসংখ্য শ্রমিক প্রাণ হারায়। অনেকে বলেন এই প্রাচীরের নিচে হাজার হাজার মানুষের কবর লুকিয়ে আছে, তাই একে অনেক সময় বিশ্বের সবচেয়ে দীর্ঘ কবরস্থানও বলা হয়। সামরিক গুরুত্ব। মহাপ্রাচীর চীনের উত্তর সীমান্ত রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এটি শুধু প্রতিরক্ষা দেয়ালই নয়, বরং প্রাচীন চীনের সামরিক কৌশলের প্রতীক ছিল। প্রাচীরের ওপর দিয়ে সৈন্যরা দ্রুত এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যেতে পারত, আর ধোঁয়া বা আগুনের সংকেতের মাধ্যমে দূরবর্তী স্থানে খবর পাঠানো হতো, যা সে সময়ের যোগাযোগ ব্যবস্থার এক অভিনব উদাহরণ। সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব। চীনের মহাপ্রাচীর শুধু যুদ্ধের প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং চীনের ঐক্য, অধ্যবসায় ও প্রযুক্তিগত দক্ষতারও প্রতীক। এটি চীনের হাজার বছরের ঐতিহ্য, সংস্কৃতি ও রাজনৈতিক ইতিহাসের অংশ হয়ে আছে। মহাপ্রাচীরকে উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীরের আশেপাশে গড়ে উঠেছে অসংখ্য পর্যটন কেন্দ্র, বিশেষ করে বেইজিংয়ের কাছের বাদালিং, মুতিয়ানিউ এবং জিনশানলিং অংশগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়। প্রতি বছর বিশ্বের কোটি কোটি পর্যটক মহাপ্রাচীর দেখতে চীনে আসেন।
মহাপ্রাচীর ও আধুনিক সময়ের। প্রচলিত ধারণা ছিল যে মহাপ্রাচীর মহাকাশ থেকেও দৃশ্যমান। তবে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, খালি চোখে মহাকাশ থেকে এটি দেখা যায় না। তবুও এটি পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর মানব নির্মিত স্থাপত্যগুলোর একটি। আজ মহাপ্রাচীর চীনের জাতীয় গর্ব ও ঐতিহ্যের প্রতীক হিসেবে পরিচিত। চীনের একটি প্রবাদ আছে, যে ব্যক্তি মহাপ্রাচীর ভ্রমণ করে না, সে প্রকৃত নায়ক নয়। এই কথাটি শুধু পর্যটকদের জন্য নয়, বরং এটি চীনের মানুষের দৃঢ়তা, শ্রম ও আত্মত্যাগের প্রতীক। উপসংহার: চীনের মহাপ্রাচীর ইতিহাসের পৃষ্ঠা জুড়ে মানবসৃষ্ট স্থাপত্যের এক অমর নিদর্শন। এটি প্রমাণ করে যে মানুষের দৃঢ় ইচ্ছাশক্তি ও একতার মাধ্যমে যে কোনো অসম্ভব কাজ সম্ভব করা যায়। হাজার বছরের পুরনো এই প্রাচীর আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে, মনে করিয়ে দেয় চীনা সভ্যতার মহিমা ও মানবতার সৃজন শক্তির সীমাহীনতা।